I have a plan for the people of my country.
মনে করুন 2026 সালের 12ই ফেব্রুয়ারি BNP ক্ষমতায় আসলো, কেমন হবে সেই বাংলাদেশ? টাইম মেশিনে আপনাদেরকে কিছুক্ষণের জন্য 2031 সাল পর্যন্ত ঘুরিয়ে আনব। BNP যদি কোনোভাবে ক্ষমতায় আসেই, তাহলে আমরা যে বাংলাদেশকে দেখব তার একটা প্রতিচ্ছবি আজকের অনুসন্ধানে তুলে ধরার চেষ্টা করা হবে।
ভোট দিব কিসে ধানের শীষে, ভোট দিব কিসে ধানের।
মনে করুন 12ই ফেব্রুয়ারি নির্বাচনে BNP ধানের শীষ বিজয়ী হলো এবং BNP সরকার গঠন করলো। তাহলে BNP 12 তারিখের নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করলে কেমন হবে তার ভবিষ্যৎ সরকার? আবার কবে ক্ষমতায় আসবে তা এখনই বলা সম্ভব হচ্ছে না। তবে ক্ষমতায় থাকাকালীন BNPর পাঁচ পাঁচবারের দুর্নীতিতে চ্যাম্পিয়নশিপ ট্রফি থেকে শুরু করে সারের জন্য মানুষের বুকে গুলি চালানো, বিদ্যুৎ খাতে লাগামহীন লুটপাট, বিদেশে টাকা পাচারের কালিমা এখনও দগদগে হয়ে আছে BNPর কপালে। দলীয় প্রধানের হাতে BNPর নতুন নির্বাচন। এই নির্বাচনে জয়ী হলে BNP দেশ পরিচালনায় কতটা সফল হবে তার কিছুটা ধারণা পেতেই আমাদের আজকের এই ভবিষ্যতের পথে বিচরণ।
প্রিয় ভাই বোনেরা, বদরের যুদ্ধ নিশ্চয়ই আপনারা জানেন কম বেশি সবাই। হযরত আয়েশা তার নেতৃত্বে পরিচালিত হয়েছিল।
BNP 2031 সাল পর্যন্ত ক্ষমতায় থাকলে বাংলাদেশের চিত্র কেমন হবে চলুন তার একটা নমুনা দেখা যাক। সবচেয়ে ধোঁকা খেয়েছেন BNPর সাথে যারা জোট করেছেন তারা। অনেক স্বপ্ন নিয়ে জোটে যারা অংশ নিয়েছিলেন তাদের সকলেই এখন ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা। এই যেমন নিজের দলের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করে BNPতে যোগ দিয়ে স্বপ্ন দেখেছিলেন যদি একবারের জন্য এমপি হওয়া যায়, কিন্তু ধানের শীষ প্রতীক রাশেদ খানকে দেয়া হলেও BNP কৌশলে তাদের আরেকজন প্রার্থীকে স্বতন্ত্র হিসেবে দাঁড় করিয়ে দেন ঝিনাইদহ ৪ আসনে। দিন যত যাচ্ছে রাশেদ খান বুঝতে পেরেছে BNPর ভয়ঙ্কর ফাঁদে একুল উকুল সবই হারিয়েছেন তিনি। BNPর স্বতন্ত্র প্রার্থীর তাণ্ডবে রাশেদ খান নির্বাচনের মাঠে কোণ ঠাসা হয়ে পড়েছে। পরিস্থিতি যা দাঁড়িয়েছে ঝিনাইদহ ৪ আসনে রাশেদ খান তার নিজের ভোটটাও দিয়ে এলাকা ছাড়তে পারবেন কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। কারণ রাশেদ খানকে এরই মধ্যে অবাঞ্ছিত ঘোষণা করেছে ঝিনাইদহের BNPর নেতাকর্মীরা।
আমরা সমস্ত গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি কিনে এনে কালীগঞ্জে চাপিয়ে দেবেন, কালীগঞ্জবাসী সেটা মানে না।
একই অবস্থা গণ অধিকার পরিষদ নামে কথিত এই রাজনৈতিক দলের প্রধান নেতা নুরুল হক নুরুর। নুরুর আসনে যা শুরু হয়েছে তাতে যে কোনো সময় নুরুকে মেরে ফেলতে পারে এমন আশঙ্কা করেছেন ভাতারের আশায় লাং হারানো রাজনীতিবিদ নুরুল হক নুরু। নুরুর অভিযোগ, তার কর্মীদেরকে ধর্ষণও করেছে BNPর সমর্থকেরা।
হাসান মামুন আমাদের কর্মীদের কি এই হত্যা করছে, রেপ করছে, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে। কয়েকদিন পরে হয়তো আমারও লাশ পাওয়া যেতে পারে।
অথচ BNP তাকে কথা দিয়েছিল ওই আসনে BNPর কোনো প্রার্থী থাকবে না।
নুরুল হক নূর গণ অধিকার পটুয়াখালী ৩।
নুরু রাশেদের মতো কুলহারা কলঙ্কিনীর মতো ব্যর্থ হবার পথে আরেক রাজনীতিবিদ আন্দালিব রহমান পার্থ। এক দল এক নেতা আন্দালিব রহমান পার্থ নিজ দলের সবাইকে পথে বসিয়ে নিজে চেয়েছিলেন এমপি হতে, কিন্তু ভোলা এক আসনে পার্থকে দেয়া হলেও বিএনপি তাদের আরেকজন প্রার্থীকে কৌশলে প্রার্থী করে রেখেছেন। সূত্র জানিয়েছে, বিএনপির পক্ষ থেকে কথিত বিদ্রোহী প্রার্থীকে বলা হয়েছে, পার্থের লোকজনকে পিটিয়ে পাটিয়ে যদি জিতে আসতে পারো তাহলে আবারও ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হবে। সেই আশ্বাসই ভোলা এক আসনে প্রতিদিনই চলছে বিএনপি আর জোট প্রার্থী পার্থের দলের মাঝে রক্তক্ষয়ী সংঘর্ষ। এভাবে বিএনপির জোটে যারা গিয়েছেন তাদের সকলেই এখন বিএনপির সাথে জোট করার কর্মফল ভোগ করছেন। অথচ জামায়াত ইসলামের জোটে যারা অংশ নিয়েছেন তাদের প্রার্থিতা ঘোষণার সাথে সাথেই জামায়াত ইসলামের সম্ভাব্য প্রার্থীরা তাদের প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন।
10 দলীয় নির্বাচনী ঐক্যের চূড়ান্ত প্রার্থী হিসেবে এনসিপির জুবাইরুলকে সমর্থন দিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন চট্টগ্রাম ৮ আসনে জামায়াতের প্রার্থী ডাক্তার মোহাম্মদ আবু নাসের।
জামাত ইসলামী কেন্দ্রীয় সংগঠনের সিদ্ধান্ত এবং 10 দলীয় জোটের সিদ্ধান্তের প্রেক্ষিতে নারায়ণগঞ্জ ৩ আসন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী দাঁড়িপাল্লা প্রতীকের ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া আজকে থেকে ফর্মালি সরে দাঁড়ালেন।
জোটে আসা প্রার্থীদের সাথে বিএনপি যে প্রতারণা করেছে তাতে এই দলের সাথে ভবিষ্যতে কেউ জোট করবে কিনা তা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে।
তাদের এখন নিরাপত্তা নিয়ে আমরা শঙ্কিত। অনতিবিলম্বে হাসান মামুনের প্রার্থিতা বাতিল করতে হবে।
নিজের জোট সঙ্গীদের সাথে প্রতারণার পাশাপাশি বিএনপি ভোটারদের সাথেও প্রতারণা শুরু করেছে।
ফ্যামিলি কার্ডটা আমরা ইনশাল্লাহ সরকার গঠন করলে যত পরিবার আছে বাংলাদেশে আমরা চেষ্টা করব সবাইকে দিতে।
বাজারে গেলে ফ্যামিলি কার্ড নিয়ে গেলে 100 টাকার বাজার 50 টাকা হয়ে যাবে।
ফ্যামিলি কার্ডের সাথে কোথাও আবার কৃষি কার্ডও দেওয়া হচ্ছে।
আপনাদের ওয়াইফের জন্য একটা ফ্যামিলি কার্ড করে দেবে, আর আপনাদের কৃষির জন্য হ্যাঁ, এটা ফ্রি কার্ড করে দেবে।
ফ্যামিলি কার্ড এবং আছে কৃষি কার্ড। কৃষি কার্ডে কৃষি সরঞ্জাম যত আছে, সার কীটনাশক সব কিছু।
এই কার্ড ব্যাংকে দেওয়ার সাথে সাথে টাকা দেবে, হয়তো 15,000 টাকা লাগবে 15,000 দিল, নাহলে 20,000 লাগবে 20,000 দিল।
জাতির এখানেই শেষ নয়, বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় গ্রামের সহজ সরল মানুষকে বোকা বানিয়ে ফ্যামিলি কার্ডের নামে তাদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছেন বিভিন্ন অঙ্কের টাকা।
1400 টাকা নিছে, আরো 7 জনের কাছ থেকে মনে করেন 750 টাকা করে টাকা নিছে। চলে গেছে, কোন একটা ফ্যামিলির দেয় নাই, সে ভেঙে গেছে।
আপনাদের কাছে কত করে টাকা চাচ্ছ?
বিএনপির বিভিন্ন মিছিলগুলোতে বিরিয়ানির প্যাকেট আর টাকার প্রলোভন দেখিয়ে মানুষকে ভাড়া করে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু যেসব মানুষকে ভাড়া করে আনা হচ্ছে তাদের সাথেও ধোঁকাবাজি করেছে দুর্নীতিতে 5 বারের চ্যাম্পিয়ন এই দলটি।
শাহেন একদিন বসে আছিল, ও করলো কি যে 300 কোটি টাকা দেবো মিছিলে।
300 টাকা পাইছেন?
না, দেয় নাই।
কার মিছিলে গেছিলেন?
এর মধ্যে একটি আপনারা পাইছেন না?
BNP তাদের নতুন প্রতারণার ফাঁদ পেতেছে আওয়ামী লীগ এবং সংখ্যালঘু ভোটারদেরকে ধরতে, কিন্তু বাস্তবতা বলছে তাদের সাথেও প্রতারণা করবে BNP। কারণ ৫ তারিখের পর আওয়ামী লীগের ব্যবসা প্রতিষ্ঠান দখল, মামলা বাণিজ্য, এমনকি সংখ্যালঘুদের জমি জায়গা দখলে নেতৃত্ব দিয়েছে BNPর নেতাকর্মীরা। নির্বাচনের পর BNP ক্ষমতায় এলে সংখ্যালঘুরা কেমন থাকবে তারও একটা চিত্র এরই মধ্যে ফুটে উঠেছে।
হাসিনা পালানোর পর 6 আগস্ট আমার ছোট দোকানেও আবার হামলা চালায়। সবাইকে আমাদের সবাইকে মারধর করে, আমার পরিবারে, আমার দিদাকে, আমাকে, আমার রোগাক্রান্ত বাবাকে। এরা হলো বরিশাল BNPর সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ জামাল হোসেন নোমান।
তারপরেও BNP Awami League এবং হিন্দুদের ভোট পেতে নানা ধরনের লোভনীয় অফার দিয়ে মাঠে নেমেছে।
আওয়ামী লীগ BNPর ভাই ভাই, ধানের শীষে ভোট চাই।
আদালতে চলমান অবস্থাতে BNP ক্ষমতায় গেলে সব মামলা তুলে নেয়ার মিথ্যা আশ্বাস দেওয়া হচ্ছে BNPর সর্বোচ্চ পর্যায় থেকে।
যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
১.৫ বছর আওয়ামী লীগের কাছ থেকে মামলা বাণিজ্য করবার পর পাপিয়ার ঘর জামাই হারুনুর রশিদ এখন আশ্বাস দিচ্ছেন, আওয়ামী লীগের কাউকে হয়রানি করা হলে থানা ঘেরাও করা হবে।
সুনির্দিষ্ট কোনো মামলা নাই, এর বাইরে কোনো লোককে যেন হয়রানি করা না হয়। যদি হয়রানি করা হয় আমি জনসাধারণকে নিয়ে কিন্তু আমি থানা ঘেরাও করবো, একদম পরিষ্কার বলেছি।
এভাবেই ভোটের লড়াইয়ে জিততে অতীত ভুলে আওয়ামী লীগের লোকজনকে রাজনীতিতে পুনর্বাসন করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে BNP।
আমি বললাম এই ওয়ার্ডে এই বাড়িতে বসে নৌকার ভোট চেয়েছিলাম, আজকে এই ওয়ার্ডে বসে আজকে আপনাদের কাছে ধানের শীষে ভোট চাইছি।
কিভাবে নেত্রী হতে হয় সেটাও প্রমাণ করে দিয়ে গেছে শেখ খালেদা জিয়া।
আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় তারেক রহমান জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
এই বলি আমি শেষ করছি। জয় বাংলাদেশ জিন্দাবাদ।
জয় বাংলা, জয় রহমান জিন্দাবাদ।
BNPর মিটিং, মিছিল, জনসভায় এখন প্রকাশ্যেই জয় বাংলার স্লোগান দেওয়া হচ্ছে। সব মিলিয়ে আওয়ামী লীগ আর BNP এখন এক অভিন্ন সত্তা। চোর, বাটপার, চাঁদাবাজেরা আজ একই ছাতার নিচে দাঁড়িয়েছে।
BNP Awami League, Awami League BNP।
তবে আওয়ামী লীগের সাথে BNPর এই মাখামাখি যে ১২ তারিখের ভোটে জেতার কৌশল, সেটা মাঝে মধ্যে তাদের নিজেদের মুখ ফসকে বের হয়ে যাচ্ছে।
এই 12 তারিখ পর্যন্ত আপনারা চাঁদাবাজি করবেন না।
আমাদের মতো অনেকেই মনে করেছিল তারেক রহমান দেশে ফিরলে হয়তো BNPর অন্যরকম এক রূপ দেখা যেতে পারে, কিন্তু যাহা লাউ তাহাই কদু। BNP সরকারের অতীতের দুঃশাসনের কথা মনে পড়লে সবার আগে একটি ভবনের নাম ভেসে ওঠে, তার নাম হাওয়া ভবন। অভিশপ্ত এই ভবনের সাথে একজন ব্যক্তির নাম জুড়ে আছে, যার নাম গিয়াসউদ্দিন আল মামুন। অনেকেই মনে করেন মামুনের সাথে তারেক রহমানের সম্পর্কের অবনতি হয়েছে, কিন্তু বাস্তবে মামুন এখনও তারেক রহমানের সবচেয়ে ঘনিষ্ঠ জনদের একজন। যদিও সম্পর্ক টিকিয়ে রাখতে নতুন কৌশলের আশ্রয় নিয়েছে BNP। Giasuddin আল মামুনকে পর্দার আড়ালে রেখে তার আপন ভাই হাফিজ ইব্রাহিমকে দেয়া হয়েছে ভোলা ২ আসনের মনোনয়ন, যা ভোলার সাধারণ মানুষকে চরমভাবে উদ্বিগ্ন করে তুলেছে।
এক বছর এই যে ৫ আগস্টের পরের তলে লুটপাট করছে জাগরে নিয়া। আমার ফেসবুকে লেখছে হাফিজ ইব্রাহিমের নিয়ে কথা বললে হাত পাও ভেঙ্গে গুঁড়া করিয়া ফেলবো।
আমার নিজের ঘর, আমার কড়াই করা সম্পদ এবং আমার বসত ঘর, যেখানে আমি 20-22 বছর ধরে বসত করতেছি, থাকতেছি, সেখান থেকে আমার এই দুই বাচ্চা নিয়ে আমার ওদিক থেকে মাইরে তারপরে বের করে দিছে। এমন অবস্থা করছে যে আমি কোন রকম জানটা নিয়ে বের হয়েছি। সেখানে বিএনপির সাঙ্গপাঙ্গ ছিল, যে বললাম যাদের নাম নাসিম কাজী ছিল। নাসিম কাজী আমি প্রথম শুরু থেকেই বলছি, বিএনপি ভবানীবাজার বিএনপি হয়েছে গুন্ডা ঋণ, এটা একটা মানুষ নয়, সব গুন্ডা গুন্ডায় বইরে গেছে। জেনে না মহিলাকে অত্যাচার করে, চুল কেটে দেয়, ওটা করে এটা করে, সব কিছু গুন্ডা ঋণ।
আমার এই দোয়ান পাট সব ভাঙ্গাচুরা করছে, আমার গলায় দুইটা বগিদাও ধরছে। এই বাজে ধরে এই শালি চুট মারানি মোবাইল দিয়ে আনা তোরে এই দাও দিয়া কোবাইয়া আনা আনা করে দিন।
15 মিনিটসের কাছে আসা নথিতে দেখা যায় গিয়াসউদ্দিন আল মামুনের ভাই হাফিজ ইব্রাহিম তার স্ত্রী মাফরুজা সুলতানার সহ পরিবারের সদস্যের নামে কয়েকশো কোটি টাকার ঋণ খেলাপি রয়েছে। শুধুমাত্র ফার্স্ট সিকিউরিটি ব্যাংকেই খেলাপি ঋণ রয়েছে 106 কোটি টাকা। তারপরেও তার প্রার্থিতা বাতিল করা যায়নি, কারণ বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারকদের চাপে ব্যাংক কর্তৃপক্ষ এবং নির্বাচন কমিশন হাফিজ ইব্রাহিমের প্রার্থিতা বাতিল করার সাহস দেখায়নি। পর্দার আড়ালে থাকা গিয়াসউদ্দিন আল মামুনের ক্ষমতাকে কাজে লাগিয়ে হাফিজ ইব্রাহিম ভোলায় এক ত্রাসের রাজত্ব কায়েম করেছেন। এমনকি বিএনপির সম্ভাব্য যেসব প্রার্থী মনোনয়নপত্র তুলতে চেয়েছিলেন তাদেরকেও এলাকাতেই ঢুকতে দেয়নি হাফিজ ইব্রাহিম।
কিছু সন্ত্রাসী, আমি যতটুকু জানি ওনারা হাফিজ ইব্রাহিমের পক্ষে স্লোগান দিয়ে ওদের উপরে হামলা চালায়।
ভোলার বোরহানউদ্দিন এবং দৌলতখান উপজেলার বাজার ও নদী ঘেঁষা চরগুলোকে কেন্দ্র করে ব্যাপক চাঁদাবাজির অভিযোগ উঠেছে গিয়াসউদ্দিন আল মামুনের ভাই হাফিজ ইব্রাহিমের বিরুদ্ধে। স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, উপজেলায় অন্তত 30টির বেশি বাজার ও একাধিক চর এলাকা থেকে তিনি ও তার অনুসারীরা মোটা দাগে প্রতি মাসে 50 কোটি টাকার বেশি চাঁদা আদায় করছেন। বাজার ইজারা, ফসল উৎপাদন, পরিবহন ও বর্গা জমির নামে চাঁদাবাজির ফলে সাধারণ ব্যবসায়ী এবং কৃষকদের উপর বাড়তি চাপ সৃষ্টি হয়েছে। এর অনুসন্ধানে জানা যায়, বোরহানউদ্দিন উপজেলার বোরহানউদ্দিন বাজার, কুঞ্জিরহাট বাজার, কালীরহাট, চৌমোহনীর হাট, শিকদারহাট বাজার, মানিকারহাট, মুন্সিরহাট, আলিমুদ্দিন বাংলা বাজার, মোল্লারহাট বাজার, গফুরগঞ্জ বাজার সহ কুঞ্জিরহাট, বোরহানউদ্দিন ও বোরহানগঞ্জ বাজার থেকে 1 কোটি টাকার বেশি চাঁদা তোলা হচ্ছে।
অগর লাগিয়া মনে করেন আমরা কোনো মাস্টার পাই না। আমরা এনে এই সালদিন আলোদিন ওরা চাইবে কেন আইসি ওরা জিজ্ঞাসা যে ভাই তুই কারেন্ট দিয়ে মাছ ধরি আমাকে ব্যাকের কিসমত নষ্ট করস কি আর?
এরা কারা?
এই বিদ্যায় এই ধরেন ওরা আইয়া বিসি আর এই ফিটা ফিটি ফিটান আরম্ভ না করছে।
বোরহানউদ্দিনের পাশের চরগুলোর মধ্যে চর শরীফাবাদ, চর রামকানাই, চর গিরিশ, পাতার চর, ধারিয়া সাকুচিয়া, বয়ার চর, রিভার ব্লক ও চর কলাগাছিয়ার মানুষ যেন অত্যাচারী এক জমিদারের অধীনে প্রজা হয়ে বাস করছেন। যে কারণে এই আসনটিতে দাঁড়িপাল্লার প্রার্থীর ভূমিধস জয়ের সম্ভাবনা তৈরি হয়েছে। ফলশ্রুতিতে ভোলাতেই সবচেয়ে বেশি হামলার শিকার হচ্ছেন জামায়াত প্রার্থী অধ্যাপক মাওলানা নজরুল ইসলামের অনুসারীরা।
এভাবে বহর কোথাও দিবেন না।
বহর না,
ধানের শীষ নিয়ে ভোট দিলে মাত্র এক জায়গায় হাফিজ ইব্রাহিম দিবে।
একই অবস্থা দেশের প্রায় সব বিএনপির প্রার্থীদের। বিএনপি যেন বেছে বেছে অবৈধ টাকার পেশি শক্তির অধিকারী প্রার্থীদেরকেই বাছাই করেছেন। বিএনপি ক্ষমতায় আসলে এদেশের মানুষ কেমন থাকবে তা বোঝার জন্য আরেকটি আসন থেকে ঘুরে আসব, যেখানে ক্ষমতায় আসার আগেই মানুষের জীবনে নাবিশ্বাস তুলে দিয়েছে বিএনপি মনোনীত প্রার্থী শরীফুজ্জামান শরীফ আর তার ভাই টরিক।
বাংলাদেশে যত দামি দামি লোক আছে, যত প্রেসিডেন্ট ছিল, যত মন্ত্রী ছিল, এমন কেউ নাই আমার দরবারে যায় নাই, এমন কোন পার্টির নেতা নাই আমার কাছে যায় নাই।
চুয়াডাঙ্গা এক আসন থেকে মনোনয়ন পাওয়া সাবেক চরমপন্থী নেতা শরীফুজ্জামানের বিরুদ্ধে চাঁদাবাজি, দখল, লুটপাট, এমনকি খুন ধর্ষণের অভিযোগ রয়েছে।
শরীফের আপনি হলো মানে একটা বেহায়া, একটা কান কাটা, একটা নির্লজ্জ বেহায়া পুরুষ। ওর বউর ওর ইজ্জত শেষ হয়ে যাক, ওর বউয়ের ইজ্জত শেষ হয়ে যাক, তা নিয়ে ওর কোনো মাথা ব্যথা নাই।
বক্তব্য দেয় নারী শরীফুজ্জামানের সাবেক স্ত্রী, যাকে গোপনে বিয়ে করে কিছুদিন ভোগ করার পর শরীফুজ্জামান ছুঁড়ে ফেলেছেন।
শরীফ আমাকে ওই যে লিডার তারেক রহমান নিজেই ভালো না, শুধু কে কথা বলছে, আরো কত কিছু বলছে। থানার মধ্যে আমাকে বলছে আপনি তারেক রহমানের কাছে যাই কি করবেন বা ফখরুলের মহাসচিবের কাছে যেয়ে কি করবেন, ওই দিনও থানায় আমাকে বলছে এবং সার্কেল এসপির সামনে বলছে। তারেক রহমানকে জিজ্ঞাসা করবো, সার্কেল এসপি তো পুরো ওদের হয়ে কাজ করছে।
৫ আগস্টের পর নিজের অবস্থান পরিবর্তনের সাথে সাথে নিজের স্ত্রীও পরিবর্তন করেছেন। নানাভাবে ওই নারীকে মুখ বন্ধ রাখার চেষ্টা করে ব্যর্থ হবার পর মিথ্যা স্বর্ণ চোরা কারবারের মামলায় জেলে পাঠিয়েছে শরীফ।
ভোরবেলা হামলা করে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরেই শুনতো গোয়েন্দা বাহিনী আমাকে জানাই যে আপনার মেয়েকে নিয়ে গেছে চুয়াডাঙ্গা সদরে। আমি যেয়ে দেখি সদরেও নাই, কোর্টেও নাই। তারপর আমি আবার শুনলাম যে জেলখানা। তো মেয়েকে ডাক দিয়ে বললাম যে পুতুল কি হয়েছে? বলছে মা আমাকে বলছে কি পুলিশ যে তুমি উঠো কোর্টে। না তো কেন? না তো তুমি যে শরীফের নামে মামলা করতে চেয়েছো সেটা কোর্ট আপ করবো কইহা নিয়েছে, নিয়েই না মা আবার আমাকে জেলখানাতে ভরে দিয়েছে।
ইলিয়াস ভাইয়ের প্রতিবেদনে আমার বোন সাক্ষাৎ দেওয়ার পরেই ভোরবেলা আমার বোনকে শরীফ আর শরীফের গুন্ডা পান্ডা বাহিনী পুলিশ দিয়ে আমার বোনকে তুলে নিয়ে যায়।
একটি স্কুলের গানের শিক্ষিকা ওই নারী বিএনপির রাজনীতির সাথেও জড়িত ছিলেন। এমনকি পুরো পরিবার আওয়ামী লীগ সরকারের আমলে হামলা মামলার শিকারও হয়েছিলেন একাধিকবার। অথচ নিজের স্বার্থে বিএনপির এমপি প্রার্থী শরীফ তাকে বন্দী করে রেখেছেন। আর পুতুলের পরিবারের এখন সময় কাটে আদালতের বারান্দায় বারান্দায়।